আসসালামু আলাইকুম। মালয়েশিয়া এর আগের বারও যখন আসছি তখন ক্যামেরুন যাওয়া হয়েছে, কিন্তু ওইখানে কোনো ভিডিও দেওয়া হয় নাই। তো আমরা মালয়েশিয়া দুই তিন দিন ঘুরলাম বিভিন্ন স্পটে। তো আজকে এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি?
Cameron Highland.
Cameron Highland. এবং যাচ্ছি শুধু যাচ্ছি না, ঘুরবো, প্লাস ওইখানে একদিন আমরা স্টে করব। তো ক্যামেরুনের ব্লগটা যারা দেখতেছেন, অনেকেই আমি কমেন্টে দেখছি এর আগে ক্যামেরুন দেখার শখ, তো যতটুকু পারি ক্যামেরুনের সৌন্দর্যটা তুলে ধরবো, আপনাদেরকে দেখাবো। আর এই মুহূর্তে আমরা কিন্তু অলরেডি রওনা দিয়ে দিয়েছি। হাইওয়ের পাশে রেস্টুরেন্টে দাঁড়াইছি আমরা খাওয়া দাওয়ার জন্য। নাকি খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া করলাম।
খাওয়া দাওয়া করলাম। ওদিকে আসলে যে নাসি করে মাসি করে শুটকি দিয়া ভাত খাইলো,
হ্যাঁ না ভালো লাগছে আসলে, নাসি গরমটা খারাপ লাগে না, ভালো লাগছে।
ওর আবার শুটকি পছন্দ করে,
হ্যাঁ শুটকি ভালো লাগে আসলে। শুটকি ভাই সবাই মোটামুটি পছন্দ করে। একটা এজে দেয়া মানে একটা বয়সে দেয়া সবাই শুটকির প্রতি একটা টানায় পড়ে। যখন একটু ঝাল ঝুল খাইতে ভালো লাগে, মিষ্টির থেকে যখন মুখটা জায়গা ঝাল ঝুল খাইতে ভালো লাগে, তখন মানুষের শুটকির প্রতি একটা আবেগ শুরু হয়।
বুয়া কথা, এই জায়গায় বুঝে না কোনটা কি, বারবার অর্ডার দেয়, বারবার অর্ডার দেয় আর বারবার ওর কপালে শুটকি জোটে, ঠিক আছে।
না না ভাই শুটকিটা ভালো লাগছে, আপনি যাই করেন।
তো যাই হোক, আমাদের গাড়ি অলরেডি খাওয়া দাওয়া শেষ, এখন গাড়ি স্টার্ট দেওয়া হবে। আমাদের ভাই আশরাফ ভাই চলে এসেছে, তো বাকিটা দেখা হবে ইনশাল্লাহ। ক্যামেরুনের এই রাস্তাটাই লং টাইম একশো বিশ তিরিশে চালানোর পরে একটা বিরতির জায়গা আছে, একটা টোল আছে, টোলের পরে ওদিকে একটা টোল আছে, টোলের পরে এই জায়গাটা খুবই সুন্দর। এর আগের বার আমি এখানে থামছি, জায়গাটা খুব সুন্দর, সবাই এখানে গাড়ি নিয়ে থামতেছে। এটা একটা বিরতির জায়গা, সবাই রেস্ট নিতেছে। ওইদিকে আছে এই যে ভাই ব্রাদার, ওই যে ওমর, ওমরও ব্লগ করতেছে। আর বাইক রাইডার, গাড়ি রাইডার যারাই আছে সবাই এখানে বিরতি দেয়। তো আমরা এই মুহূর্তে বিরতি দিচ্ছি, একটু ঘুম ঘুম চোখ ছিল। যাই হোক, বিরতি শেষে এখন আমরা রওনা হবো ইনশাল্লাহ আবার ক্যামেরুনের উদ্দেশ্যে। আর বেশি দূর না, আর হয়তো বা ষাট পঁয়ষট্টি কিলো আছে। আর এদিকে একটা আছে কাওয়াসাকি, এটা মেবি এক হাজার সিসি। তো যাই হোক, দেখতে থাকেন, যাচ্ছি ক্যামেরুন। এই ঝর্ণাটায় গতবার ছবি তুলছি, দু একটা ছোট ছোট ভিডিও বানাইছি, বাট এবারের ব্লগে থাকবে এটা, ঠিক আছে। আর ওয়াইডে নিলে একটু কালো আসতেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই একে নিলাম। ফ্রেমটা কেমন আসতেছে জানি না। ওমর, কেমন লাগছে তোমার কাছে?
ভাই এদিকে আন। ভাই ভালো লাগতেছে ঝর্ণা, অনেক বিশাল ঝর্ণা আর প্রবাহ খুব মানে স্পিডে, ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে না?
শুরু করে দিবা আমি হ্যাঁ
গাড়িটা আইসা মাত্রই ব্রেক দিলাম, আর মেবি এইখানেই এই হোটেলে আমরা থাকবো, আশরাফ ভাই বুক করছে।
হুম
তো যাই হোক, প্রায় দুইশো কিলো ভাই আমি চালাইছি, আর বাকিটি
বাকি দেখাই চালাইছে।
বাকিটি আপনি চালাইবেন, আপনি চালাইবেন।
আসার সময় দুইশো কিলো আমার হাতে উঠাই দিছে, আর চালাইলো না, আর বলে মাথা ব্যথা। যাই হোক, আজকে এখানে স্টে করবো। এখানে কিন্তু নর্মালি অনেক ঠান্ডা থাকে, বৃষ্টি ছাড়াও আজকে আবার বৃষ্টি। আমার কাছে মনে হচ্ছে একদম চূড়া, এটা একদম পাহাড়ের উপরে আছি, ক্যামেরুনের শেষ মাথায়। তো যাই হোক, আহ আপাতত এই পর্যন্তই।